হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে কোনো গেম প্লে ভিডিও না, আজকের ভিডিও তো আর থাম্বনেল দেখে বুঝতে পারছো। আজকে কথা বলবো হচ্ছে আমাদের গায়ন ভাই এবং সেই সাথে আছে গেমিং উইথ তালা, দুইজনে কিন্তু ফ্রি ফায়ার কমিউনিটি ছেড়ে দিছে। তো ফ্রি ফায়ার গেম প্রায় আমি তেইশ সালে কি শেষের দিকে, অর্থাৎ বাইশ সালের শেষে কি তেইশ সালের শেষে আমি অলরেডি ছেড়ে দিয়েছিলাম, কারণ প্রচুর পরিমাণে হ্যাকার আর খেলাই যাইতো না রে ভাই। আর আমার ইউটিউব চ্যানেলটা সেটাও আমি কিন্তু অলরেডি ডিলিট করে দিয়েছিলাম, যত ভিডিও ছিল। প্রায় নতুন ক্রিয়েটর হিসেবে আমার সাত সাত হাজারের উপরে সাবস্ক্রাইবার ছিল। তোমরা যাই কিছু বলো ভাই, ফ্রি ফায়ার শুধু নিজেরটা কিন্তু বোঝে, নিজের ছাড়া সে অন্য কিছু বোঝে না। তো যাই হোক, গেমিং তালা কী কারণে ভাই ফ্রি ফায়ারটা ছাড়ছে, চলো তার নিজের মুখ থেকেই শুনে আসি।
থেকে এই চ্যানেলে আমি আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপলোড করব না। আজকে থেকে আমি ফ্রি ফায়ারকে বিদায় জানাচ্ছি। আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপাতত আমার থেকে পাবেন না। এটার দুইটা কারণ আছে, আমি দুইটা কারণে এটা করতেছি। নাম্বার ওয়ান, যেটা সবাই জানেন বাট তুলে ধরার মতো কেউ নেই এখন ফ্রি ফায়ার গেমিং কমিউনিটি। যদিও বা আমি এখন বর্তমানে ফ্রি ফায়ারের কোনো ক্রিয়েটর না, আমি অ্যাজ এ ইন্ডিভিজুয়াল গেমার হিসেবে বলতেছি, গেমের ভিতরে প্রচুর পরিমাণে হ্যাকার, যেটা আপনারা শুনতে শুনতে বিরক্ত। এবং
তো আর দ্বিতীয় নম্বরটা আমরা শুনলাম না। তো মেইন যে সিস্টেম সেটা হচ্ছে হ্যাকার, অর্থাৎ মেইন প্রবলেমটাই হচ্ছে হ্যাকার। সব কিছুকে মেনে নেওয়া যায় কিন্তু ভাই হ্যাকার এটা আসলে মেনে নেওয়া যায় না। তো যাই হোক, এবার দেখি GYAN GAMING ভাই কী বলে সেটাও তোমরা শোনো।
हैकर हैकर, ठीक है। ये तू अगर बी आर एम खेलेगा हैकर, कोई भी बांग्ला सर्वर जा, नेपाल सर्वर में जा, इंडिया सर्वर में जाए, देख हैकर, हर जगह हैकर।
তো যাই হোক বন্ধুরা, তোমরা বুঝতে পারছো যে হ্যাকারটা হচ্ছে মেইন থিম। তো রাইস্টার বলো, রাইস্টারও কিন্তু অলরেডি গেমটা কোয়াইট করছে। তো গায়ন গেমিং করছে, তো গায়ন গেমিং ভাই কিন্তু মোবাইল লেজেন্ডে ব্যাক করছে। তো আমি গেমিং কমিউনিটি আর ফিরে আসতাম না, কিন্তু আমাদের গায়ন গেমিং ভাই যেহেতু রাইস্টার ভাই যেহেতু এই গেমটায় ফিরে আসছে, তো আমি রিসেন্টলি ফিরে আসছি। আর আমার ইউটিউব চ্যানেল তো তোমরা জানো, এটা আমি এটাতে এখন গেম প্লে করবো। দেখি এই গেমটা খেলে দেখি কীভাবে, এই গেমটা যদি কমিউনিটি ভালো হয় তাহলে এটা হয়তো বা কন্টিনিউ করবো। তো যাই হোক, দেখি গেমিং তালা ভাই কোন গেম খেলে। গেমিং তালা ভাই বলছে যদি কখনো ফ্রি ফায়ারটা আগের মতো হয় তাহলে তারা ব্যাক করবে। তো যাই হোক, অনেক কন্ট্রোভার্সি কিন্তু অলরেডি হচ্ছে গায়ন গেমিং বা অন্যান্য সবাইকে নিয়ে। তো যাই হোক, সব কথাটা এক কথা ভাই, গেম গেম খেলতে হলে সব কিছু মেনে যাওয়া যায়, কিন্তু হ্যাকার ভাই মেনে যায় না। এটা একেবারে একটা কি বলবো মারাত্মক ব্যাপার।